গাজায় ধ্বংস করার মতো আর কিছু অবশিষ্ট নেই, তাই বোমার বিশাল বিস্ফোরণে ঘরবাড়ি নয়, উড়ে যাচ্ছে স্বয়ং মানুষের দেহ। পরাশক্তিগুলো আজ এক একটা হিংস্র বাঘের মতো নখরে নখরে খুবলে খেতে চায় ফিলিস্তিনিদের শরীর। জাতিসংঘ ইবলিসের সমস্ত সেপাইদের আড্ডাখানা। একাডেমিয়া এক সমুদ্র মিথ্যের মাঝে দুই ফোঁটা সত্য। আরব রাষ্ট্রগুলো নারী, গাড়ি এবং ফুটবলের নেশায় ব্যস্ত। ফিলিস্তিনিদের ভূমি শুধু ফিলিস্তিনিদের, তাতে আর কারো ভাগ নেই, অংশ নেই। এই কথাটুকু সমুচ্চ স্বরে বলবার মতো দুনিয়াতে নেই আর কেউ অবশিষ্ট। হে জয়তুন বৃক্ষ, তোমার শেকড়ের মতোই তো প্রাচীন ফিলিস্তিনিরা। এই ভূমিতে ওরাই তোমার আদিম প্রতিবেশী। আজ এই নিশ্চুপতার সময়ে বিবেক আর ইনসাফের অকাল প্রয়াণ লগ্নে আমাদের নেতাদের, শিক্ষকদের, সমাজের মাথাদের মিথ্যেকে আপন করে নেওয়ার এই স্বল্পিক যুগে আজ তুমি কথা বলো হে জয়তুন বৃক্ষ, আজ তুমি চিৎকার করে বলে দাও, ফিলিস্তিন শুধুই ফিলিস্তিনিদের।